বাদশার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ। ফজলুল করিম, শেরপুর প্রতিনিধি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদে একত্রিশ দফা দাবি বাস্তবায়ন এবং শেরপুরের ঝিনাইগাতী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, তিনবারের সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনিশ জুলাই বিকেলে উপজেলার সদর বাজারের ধানহাটিতে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর আগে প্রায় দশ হাজার নেতাকর্মীর সমন্বয়ে একটি বিক্ষোভ মিছিল উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে ইউপি চেয়ারম্যান ও কাংশা ইউনিয়ন বিএনপির সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বিএনপি নেতা সারোয়ার বাহাদুর লাল, উপজেলা উলামা দলের সাবেক সভাপতি জহুরুল ইসলাম, রাংটিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বিএনপি নেতা মঞ্জুরুল হক, সাবেক ছাত্রনেতা জহুরুল হক জনি, উপজেলা কৃষক দলের সভাপতি সুলতান আহমেদ, উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক হাসিন আরমান মাসুদ, ধানশাইল ইউনিয়ন বিএনপির সভাপতি খায়রুল ইসলাম, হাতীবান্ধা ইউনিয়ন বিএনপির সভাপতি আল মামুন, ব্যবসায়ী লুৎফুর রহমান প্রমুখ বক্তব্য রাখেন। বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কটূক্তির প্রতিবাদ ও একত্রিশ দফা দাবি বাস্তবায়নে উপস্থিত সকলকে আহ্বান করেন। সেই সাথে উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম বাদশার বহিষ্কারাদেশ প্রত্যাহারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে অনুরোধ করেন।
ঝিনাইগাতীর মাটি বাচ্চা।
নেতা আমাদের বাচ্চা ভাই।